নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব বেগুন দিয়ে লাউ শাক পোস্ত। আমরা লাউ শাকের পোস্ত তো অনেক খেয়েছি, কিন্তু বেগুন দিয়ে লাউ শাকের পোস্ত অসাধারণ টেস্টি হয়। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। প্রথমেই লাউ শাক ছোটো পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে 10 থেকে 15 মিনিট ফেলে রাখবো। তাতে লাউ শাকের মধ্যে যে ধুলোবালি থাকবে সমস্ত চলে যাবে। বেগুন দিয়ে লাউ শাক পোস্ত বানাবো, তাই নিয়েছি অর্ধেকটা বেগুন। বেগুনের সাইজটা বড় ছিল তাই অর্ধেকটা নিয়েছি। একটা মিডিয়াম সাইজের বেগুন হলেই এই পোস্ত তৈরি করা যাবে। যদি বেগুনের সাইজ বড় হয় তাহলে অর্ধেকটা নিয়ে নেবেন। এখন অর্ধেকটা বেগুন ছোট পিস করে কেটে নেব। বেগুন ছোট পিস করে কেটে নিয়ে একটি বাটিতে নিয়ে নেব সর্ষে পোস্ত গুঁড়ো। আপনারা চাইলে বাটা মশলাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে 3 চামচ সর্ষে, 3 চামচ পোস্ত নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে বেটে নেবেন। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করছি, তাই জন্য সর্ষে পোস্ত গুঁড়ো 3.5 চামচ নিয়েছি, সঙ্গে অল্প একটু নুন আর জল দিয়ে জল ভালো করে সর্ষে পোস্ত গুঁড়োর সাথে মিশিয়ে নিয়ে 15 মিনিটের জন্য রেখে দেবো। এরপর আগে থেকে জলে ফেলে রাখা লাউ শাক অন্য বাটিতে নিয়ে অল্প জল দিয়ে ভাপিয়ে নেব। এখন লাউ শাক ভাপানো হয়ে গেছে। ভাপানো লাউ শাক জল ঝরিয়ে নিয়ে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি। সর্ষে পোস্ত গুঁড়ো জল মিশিয়ে রাখা আছে আর কাঁচা লঙ্কা নিয়েছি। ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দেবো 5 চামচ সর্ষের তেল। আর তেল গরম হলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তার থেকে বীজগুলো বার করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। এরপর তেলের মধ্যে দিয়ে দেবো 2 টিস্পুন পাঁচফোড়ন। ফোড়ন তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দেবো আগে থেকে ছোটো টুকরো করে কেটে রাখা বেগুন। এখন ছোট টুকরো করে কেটে নেওয়া বেগুন তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বেগুন তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। 5 মিনিট পর ঢাকা খুলে বেগুন ভালো করে নাড়াচাড়া করে নেব।
বেগুন ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, খুব সামান্য হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর অল্প একটু চিনি। তারপর সমস্ত উপকরণ বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। সমস্ত মশলা খুব ভালো করে বেগুনের সাথে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আরও 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। 2 মিনিট পর ঢাকা খুলে আগে থেকে গরম জলে ভাপিয়ে নেওয়া লাউ শাক বেগুনের ওপর দিয়ে দেবো। তারপর লাউ শাক বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বেগুনের সাথে লাউ শাক খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা লাউ শাক বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে যে সর্ষে পোস্ত গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষে পোস্ত গুঁড়ো এখন লাউ শাকের উপর দিয়ে দিলাম। আর দিয়ে দেবো খুব অল্প বাটি ধোয়া জল। তারপর খুব ভালো করে লাউ শাকের সাথে সর্ষে পোস্ত গুঁড়ো মিশিয়ে নেব। লাউ শাকের সাথে সর্ষে পোস্ত মেশাতে মেশাতে যখন জল পুরো শুকিয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। বেগুন দিয়ে লাউ শাকের পোস্ত গ্যাস ওভেন থেকে নামিয়ে দিয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল বেগুন লাউ শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল বেগুন দিয়ে লাউ শাক পোস্ত। এই বেগুন দিয়ে লাউ শাক পোস্ত অত্যন্ত টেস্টি। সর্ষে পোস্ত বাটা দিয়ে তো আমরা অনেক রেসিপি করে থাকি, এই রেসিপিও সর্ষে পোস্ত বাটা দিয়ে খুব টেস্টি হয়। কিন্তু একবার আমার মতো করে এই সর্ষে পোস্ত গুঁড়ো দিয়ে বানিয়ে দেখুন, তাহলে আর কষ্ট করে সর্ষে পোস্ত বেটে ব্যবহার করবেন না, গুঁড়ো দিয়েই তৈরি করবেন। এখন বেগুন দিয়ে পালং শাকের পোস্ত রেডি, সার্ভিং প্লেটে তুলে পরিবেশন করে দেব। এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারাও আমার মতো তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।